হবে যে আওয়ামী লীগের নেতা ছাত্রলীগের ছাত্র লীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক বা মানুষের বাবার ভাই যদি নামতে পারতো আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড যত জাহীর ভাইকে যদি আপনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকা থেকে করার বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা দেখেন আমরা এখন এরকম যে কোনো স্টেটের ভেতরে আছি সেই জায়গাটা আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি কোন এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে নানান নানান ভাবে বেইমানি বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে কি কালার কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকের নামই আপনি বলছেন অনেকে রেফারেন্স আপনি কথা বলছেন তো হয়তো বা অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দেখছেন সেগুলো সামনে আসবে এখন না আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি একটু ঠান্ডা মাথাতে আজকের এই কথাগুলো একটু শুনবেন এটা গুরুত্বপূর্ণ প্রথম কথা হচ্ছে দুই হাজার আঠারো সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে এটা দুই হাজার একুশ সালে যেই ছেলেটি রিট করলো সেই ছেলেটি কি হাজার একুশ সালে সে রিটটা করলো একুশ বাইশ তেইশ চব্বিশ তিন বছর সাড়ে তিন বছর চার বছর কোনো সারা শব্দ নাই সেই রিটের তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনীর প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় জাস্তিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি আমেরিকান প্রোগ্রামে তারা করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম কিহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার দুই নম্বর হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নাম্বার তিন নাম্বার ওয়াকার সাহেব যখন সেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী কেউ কোনো যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল

এগুলো কি আমরা বিবেচনা করেছি তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে যোগ্য আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে আচ্ছা ফলে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে একটা কি হয় উনার উনার হচ্ছে কি কাজিন কাজিনের হাজবেন্ড মানে এটা তো খুবই সহজ আপনি আমাকে ঘুষি দিবেন ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট রাখবে না নিজুম ভাইয়ের মতো দেখতে লোকটা তার মানে ওর কাজিন মনে হয় একটা ব্যাপারটা ওইরকম আসলে ব্যাপারটা ওরকম না এখন আপনাকে তাহলে কি কি বললেন তারা রিট করলো সেই ওইদুল আলম তুষার কে তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে সে কেন রিট করা হলো তিন বছর পরে এই রিটটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো এটাকে আমরা চেক করেছি এই কামরুল কাদের খিজির হায়াত এই হাইকোর্টের দুই বিচারপতি কারা এদের আমেরিকান কানেকশন কি আছে আমরা কি সেটা দেখেছি আচ্ছা এগুলো হলো একটা এরপর আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই ধরা যাক সুলতান আপা আমি আপনাকে এটা অ্যাটাক করি নিজুন মজুমদার আমি আপনাকে এটা অ্যাটাক করব আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে এটা একটা আমি করেছি আমি আরেক যাবতিক ভাইকে করলাম কি রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরেক যাবতিক ভাই ওই লেনে গিয়েই দাঁড়ালেন আরেক যাবতিক ভাই যে আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আউমিলিগের নেতাকর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য তারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে এটাও জানতে হবে যে আমরা সেনা বাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরা তো একটা সমাবেশের ডাক দিই মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে দেফেল এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো তারা আমেরিকান এমবিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এমবিসি কাদেরকে ধরে আবার ডিজিএফ এর কাছে দিল ডিজিএফ আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল সব নাম আসবে সবকিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে খন্দকার মোস্তাককে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোনো একটা ইশারা আছে তার খেলা আছে তা না হলে

তারা জানে সেনাপ্রধান কাদের তারা জানে সেনাপ্রধান করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিফ এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তো ট্রাই করেছে হ্যাঁ করেছে আমি আমি মনে করি না যে সবাই কি বলি পাঠা বাড়ানোর প্রয়োজন কিন্তু ডিজিএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে চোদ্দটার মতো শাখা আছে পলিটিক্যাল বুরু আছে তাদের প্রত্যেকে দাঁড়াবে যত দলের সন্ন্যাসী আছে দলের সন্ন্যাসী আত্মীয় স্বজন এই জামাই সেই জামাই সবাইকেই তদন্ত দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতা ছটুলিদের নেতা করনি জুজুলিদের নেতা করনিদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই निखिल ভাই নাসিম ভাই নানক ভাই এরা ছিল ঢাকা শহরের যুব এরাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারত বা মমলসিং এর বাবেল ভাই যদি নামতে পারত আমাদের শান্ত ভাই মৈদুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতো বললে একটা সাইজ যেমন জাহাঙ্গীর ভাইকে যদি তিনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গঞ্জাম করার এই বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে আছে निखिल ভাই তারপরে এদেরকে কে আটকালোই যাত্রাবাড়ির এমপি কে কে তাদেরকে কাজ করেছে বলেন নামতে পারে নাই কেন এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের ছেলে অনাহী কাটাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে যুবলীগের ছেলে আজকে কাটছে সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতা কর্মীদেরকে এই অবস্থাতে কেনা আনলো কারা ছাত্রলীগের ছেলেবেলের কাছে বললো যে এরা সন্ত্রাসী এই করলো অথচ ছাত্রলীগ সবার আগে অ্যাটাক হয়েছে সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থকরা চাইব